আমাদের কর্মব্যস্ত জীবনে এক টুকরো শান্তির খোঁজ পেতে বেরিয়ে পড়লাম শান্তিনিকেতনের উদ্দেশ্যে। আর সঙ্গে থাকার জন্য সকলকে welcome জানাই অ্যাবসলিউট জার্নিতে। গুড মর্নিং সকলকে। এখন বাজে সকাল সাড়ে পাঁচটা আর আমি এই মুহূর্তে বসে আছি ব্যারাকপুর স্টেশনে। পৌঁছতে হবে শিয়ালদা। দু মাস আগেই দেখছিলাম শিয়ালদা স্টেশনের বাইরে এই বড় একটা শেড তৈরি হচ্ছে, আর সেটা তৈরিও কমপ্লিট। এখন বাজে সকাল সাতটা আট আর শিয়ালদা স্টেশন একদম জমজমাট। আর আমাকে ধরতে হবে এখন মা তারা এক্সপ্রেস। সাতটা কুড়িতে ডিপার্চার টাইম আর প্ল্যাটফর্ম নাম্বার সেভেন। বেড়াতে বেরোনোর নাম হলেই মনের মধ্যে একটা আলাদা এক্সাইটমেন্ট কাজ করে, আর সেটা কাছে হোক বা দূরে, কারণ শরীরের সাথে সাথে মনটাকেও তো সুস্থ রাখতে হবে। আর আমার কাছে এটাই হচ্ছে মনের ওষুধ। ঠান্ডাটা বেশ পড়েছে আর এসেই গরম গরম চা খেয়ে নিলাম। আর আজকে আমার সঙ্গী আমার ননদিনী।
শিয়ালদা স্টেশনের মশালা টি। গুড মর্নিং শুরু হলো। দাঁড়াও, তোমায় তোমার চা খাওয়া হয়ে গেছে? না। তোমার চা খাও। Good morning. Good morning.
Without reservation আজকে জেনারেল টিকিটেই যাত্রা করব। ব্যারাকপুর থেকে শিয়ালদা দশ টাকা আর শিয়ালদা থেকে বোলপুর সত্তর টাকা, একদম বাজেট জার্নি।
ঘড়িতে বাজে ঠিক সাতটা কুড়ি আর আমাদের ট্রেন শিয়ালদা স্টেশন ছেড়ে দিল। জয় মা তারা। এখন বাজে সাড়ে আটটা আর ট্রেন এসে পৌঁছালো ব্যান্ডেল স্টেশন। দেখো ট্রেনের নিচে বসে বসে কিভাবে ট্রেনটাকে রিপেয়ার করছে, ট্রেনের কাজ চলছে। চলে গেল মা তারা এক্সপ্রেস রামপুর হাটের উদ্দেশ্যে। দেখো এখন বাজে দশটা চুয়াল্লিশ আর আমরা এখন বোলপুর স্টেশনে পৌঁছে গেলাম। সকাল সাতটা কুড়িতে ছেড়েছিল শিয়ালদা থেকে মা তারা এক্সপ্রেস। প্রায় তিন ঘন্টা না সাড়ে তিন ঘন্টা সময় লেগেছে আমাদের বোলপুরে আসতে। তো এখন আমরা বোলপুরে, আর আমাদের বুকিং করা আছে ইউথ হস্টেলে, তো সেখানে এখন আমরা যাব। স্টেশন থেকে বেরিয়ে আমরা এখন একটা টোটো করে নিয়েছি। টোটোর টোটোর প্রাইস কিন্তু এদিক ওদিক এদিক ওদিক করে, তো আমরা কুড়ি টাকা চেয়েছিলাম, আমরা পনেরো টাকা দিয়ে স্টেশন থেকে এখন ইউথ হোস্টেল যাচ্ছি।
এই হচ্ছে বোলপুরের যুব আবাস, ইউথ হস্টেল। এটা হচ্ছে এন্ট্রান্স। আমরা তো পৌঁছে গেছি এখানে, আর বেশ ভালো, বাইরে থেকে তো বেশ ভালোই লাগছে। ভেতরটা দেখা যাক কেমন। চলে এসেছি, আমাদের রুম হচ্ছে তিনশো সাত, তিনশো সাত আমাদের রুম নাম্বার। এই হচ্ছে আমাদের রুম, গৃহপ্রবেশ হচ্ছে আমাদের। চলো দেখা যাক রুমটা কেমন। এই হচ্ছে A C double bedded room. Bedsheet পাতা নেই, এটা পেতে নিতে হবে। এখানে একটা টিভি আছে, এসি, চেয়ার, ওয়েস্টবিন, আর এদিকে রয়েছে একটা সুন্দর ড্রেসিং টেবিল, একটা ওয়ার্ড্রোব, এখানে ব্ল্যাঙ্কেট রয়েছে রাখা। আর এটা হচ্ছে টয়লেট, দেখি টয়লেটটা কেমন, ঠিকঠাক। তো এখানকার রেন্ট হচ্ছে এক রাতের জন্য হাজার টাকা, আর এক্সট্রা যে ট্যারিফ কাটে তার জন্য কত, এগারোশো তিন টাকা নিয়েছে রোড, টোটাল এগারোশো তিন টাকা। আর ও এসেই অমনি কাজে লেগে গেছে, বিছানার চাদর পাচ্ছে। এই হচ্ছে আমাদের বুকিং স্লিপ। আর এটা দেখো হাজার টাকা করে, হাজার টাকা করে ছিল এসি ডাবল বেডেড রুম, সেটা জিএসটি দিয়ে কেটে এগারোশো তিন টাকা। এই যে এগারোশো তিন টাকা নিয়েছে এই রুমটা। আর এটা পশ্চিমবঙ্গ যুব কেন্দ্রের ওয়েবসাইট থেকে বুকিং করতে হয়, আর সেখানে নিজের নামে একটা রেজিস্ট্রেশন করতে হয় আগে, আর তারপর ফোন নাম্বার দিয়ে সেখানে রেজিস্ট্রেশন হয়, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সেগুলো সেখানে থাকে, সেগুলো দিয়ে রেজিস্ট্রেশন করার পরে লগ ইন করতে হবে নিজের ফোন নাম্বার দিয়ে, তারপরে কিন্তু বুকিং করা যায়। তো সেভাবেই আমি বুকিং করে নিয়েছিলাম আগে থেকে, কারণ এখানে রুম পাওয়া একটু মুশকিল হয়ে যায়।
এখানে দেখো ইউথ হস্টেলের সাইটে গিয়ে আমি বুক নাওতে ক্লিক করার সাথে সাথে এই পেজটা শো করা হয়েছে। যেহেতু আমার অ্যাকাউন্ট আগে থেকে ক্রিয়েট করা আছে তাই জন্য মোবাইল নাম্বার আর ক্যাপচা দিয়ে আমি ভেরিফাই করে লগ ইন করতে পারবো। কিন্তু তোমাদের যাদের লগ ইন আইডি ক্রিয়েট করা নেই তাদের কিন্তু ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট করতে হবে এবং সেখানে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দুটো লাইন আছে, তারপর পিনকোড, তোমার সিটি বা স্টেট, এগুলো দেওয়ার পরে নেক্সট অপশানে ক্লিক করলেই তোমার অ্যাকাউন্টটা ক্রিয়েট হবে। এবং মনে রাখবে তোমার মোবাইল নাম্বারটাই হচ্ছে তোমার লগ ইন আইডি। এবার তোমার অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাওয়ার পরে তুমি যখন সাইন ইন করবে তোমার মোবাইল নাম্বারটা এবং ওখানে দেওয়া ক্যাপচাটা দেওয়ার পরে ভেরিফাই করলেই এবার তোমার রেজিস্টার্ড মোবাইল নাম্বারে ফোর ডিজিটের একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা এন্টার করেই লগ ইন করতে হবে।
এবার তুমি বুক নাওতে ক্লিক করলে এখানে কিন্তু তুমি যেই ডিস্ট্রিক্টে ঘুরতে যেতে চাও সেই ডিস্ট্রিক্টের নাম এখান থেকে ড্রপডাউন বক্স থেকে তোমাকে চুজ করে নিতে হবে এবং তারপর সেই ডিস্ট্রিক্টে যত ইউথ হস্টেল আছে সবগুলো শো করবে। সেখান থেকে তোমার পছন্দের জায়গার ইউথ হস্টেলটা তুমি চুজ করবে। তারপর সেখানে তোমার check in day R check out day এই দুটোকে দেওয়ার পরে প্রসিড করলেই কিন্তু সেই হস্টেলের সমস্ত রুমসগুলোই শো করবে এবং সেখানে অ্যাভেলেবেল রুমও হতে পারে, নন অ্যাভেলেবেল রুমও হতে পারে। সেখানে নাম্বারটা শো করবে। পাশে থাকা প্লাস আইকনে ক্লিক করলেই কিন্তু তোমার রুম নাম্বার সিলেক্ট হয়ে যাবে। রুম সিলেক্ট করা হয়ে গেলে একদম স্ক্রিনের শেষে তোমার টোটাল অ্যামাউন্টটা দেখাবে, তুমি কত দিনের জন্য থাকছো আর কত রুমে তুমি রুম নিয়েছো, কত টাকার, সেই অনুযায়ী তোমার টোটাল অ্যামাউন্টটা দেখাবে এবং কনফার্ম করলেই কিন্তু অনলাইন পেমেন্ট করতে হবে। এরপর এই বুকিং স্লিপটা কিন্তু অবশ্যই প্রিন্ট আউট করে রাখতে হবে এবং সঙ্গে একটা আধারের জেরক্স।
এখানে চেক ইন টাইম হচ্ছে সাড়ে দশটা আর চেক আউট টাইম সাড়ে নটা। এখন স্নান করে নিই, সকালবেলা তো স্নান করা হয়নি, এখন স্নান করব ফ্রেশ হয়ে তারপরে হালকা কিছু খাবো, খেয়ে দিয়ে সোজা সোনাঝুরি হাটের উদ্দেশ্যে রওনা হব। আর একটা টোটোকেও বলে রেখেছি, তো স্টে টিউন। এখন বাজে সাড়ে বারোটা আর আমরা রেডি হয়ে গেছি। এখন আমরা সোজা যাব এখান থেকে সোনাঝুরি হাট, ওখানে লাঞ্চ করব আর তারপরে হাটে ঘুরবো, তো সঙ্গে থাকো। আর এই হচ্ছে আমার ড্রেস, আমি একটা লং স্কার্ট পরে নিয়েছি। আমরা এখন চলে এসেছি বনবীথির হেসেল ঘর। আর এই দিকটা দেখো কি দারুণ জঙ্গল, আর এই উল্টো দিকেই বনবীথির হেসেল ঘর। তো চলো এখানকার খাবার দাবার সম্পর্কে তোমাদেরকে বলবো। জায়গাটা খুব সুন্দর। এই হচ্ছে ভেতরকার অ্যাম্বিয়েন্স। এই হচ্ছে আমাদের খাওয়ার বিল। আমরা দুটো ভেজ থালি অর্ডার করেছি, একশো সত্তর টাকা করে। ভেজ থালি একশো সত্তর টাকা করে দুটো প্লেট, আর একটা জল কুড়ি টাকা। তো টোটাল আমাদের তিনশো ষাট টাকা। এখন খাবারের অপেক্ষায় আছি। ওই যে কাউন্টার, ওখান থেকে আমাদের নাম ডাকবে, তারপরে আমাদের খাবার সার্ভ হবে। আর এইটা কি বলতো, এটা পুরো দেশি ঘি একদম। আর ঘিয়ের জারটা দেখো পুরো কাঁসার।
কি দারুণ দেখতে না? আর এই কাঁসার বাসনগুলো আমার তো ভীষণ ভালো লেগেছে। আর এখানে আমরা এর আগেও যখন এসেছিলাম তখন যে হোটেলটায় ছিলাম সেখানেও এরকম আনশেপড কাঠের ফার্নিচার সব, আর এখানেও তাই পর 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 দেখো দারুণ অ্যাম্বিয়েন্সটা ভেতরে। আর আমরা খাবারের অপেক্ষা করছি এখন, কখন আমাদের নাম ডাকবে ওই যে কাউন্টার। আমরা এখন লঙ্কা নিয়ে অপেক্ষা করছি কখন আমাদের খাবার আসবে। কাঁসার জগ থেকে কাঁসার গ্লাসে জল ঢেলে খাচ্ছি, এর একটা রাজকীয় ব্যাপার আছে, বুঝেছো? দেখো এখানে আছে বেগুনি শাক আর ধোকার ডালনা, শুক্তো ডাল, চাটনি আর পায়েস। এই হচ্ছে ভেজ থালি। তো চলো খাওয়া দাওয়া শুরু করি।
আজকের পর্বে এটুকুই, আর আগামী পর্বে থাকছে আমার কুটির আর সেখানকার কালেকশন, সুন্দরী কোপাই নদী আর সোনাঝুরি হাট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে অ্যাবসলিউট জার্নিতে আগামী পর্বে।